হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি গ্রামে, আর এখন বেজে গেলো একটা। এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন বর্তমান এখন কিন্তু কাজে যাইনি, বাসটাকে লোডে পাঠিয়েছি। এখন দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে গাড়ি আসছে, তারপর বন্ধুরা কাজে যাবো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, কিন্তু গ্রামের এটা ছোটো মসজিদ, বড় মসজিদ না। আর এখন চলে এলাম বন্ধুরা, আমাদের গ্রামে একটা ধরো গাড়ি দাঁড়িয়ে আছে, বলছে বিক্রি আছে এই ashok Leyland গাড়িটা। তো তোমাদেরকে গাড়িটাকে কন্ডিশন দেখিয়ে দিই, তারপর ধরো মানে কী কী ফিচার্স রয়েছে না রয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর গাড়িটার নম্বর হচ্ছে ডব্লিউ বি তিপ্পান্ন সি সত্তর আটাত্তর, মানে সিউড়ির নম্বর আছে কিন্তু। ashok Leyland গাড়ি বিএস সিক্স, সিউড়ির নম্বর। আর সামনে টায়ারকে দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু ঝাঁকাস হয়ে আছে একদম, একদম চাঙ্গা। আর সেকেন্ড মানে সেকেন্ড ফ্রন্টের সেলের টায়ারও ভালো হয়ে আছে। আবার এইদিকে টায়ারগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপর বডি দেখাচ্ছি। এই টায়ারটা তো একদম সিল মাল, একদম নতুন মাল বলতে পারো। এটা একটু নতুনই দেখতে হয়, তার কারণ হচ্ছে জাম্পিং করতো সেই জন্যে নতুন টায়ার। আর পিছনে জোড়া খানিক কমজোরি আছে। আর এই যে বডি, আর বডিও ধরো খুব সুন্দর হয়ে আছে। এই বন্ধুরা দেখলাম বডি কিন্তু খুব ভালো হয়ে আছে বলতে পারো। আর ashok Leyland কিন্তু বাম দিকে ট্যাঙ্কি, আর খিড়কিও রয়েছে, মানে বালি খালি করার জন্য আর জন্য খিড়কিও দিয়েছে কিন্তু। এবার তোমাদেরকে পিছনে দেখিয়ে দিই, পিছনে ব্যাগডালার অবস্থা কীরকম। আর বালি লেগেই আছে দেখতে পেয়েছো। আর এই যে বন্ধুরা পিছনে গাড়ির অবস্থা দেখালাম, পিছনে ব্যাগডালা, পিছনে ব্যাগডালাটা এতটা খারাপ হতো না যদি বুদ্ধি করে যদি বন্ধুরা এখানে যদি একটা টিউব ভরে দিতে পারতো, তাহলে ধরো আঘাত লাগলে তো অতটা আঘাত লাগতো না ব্যাগডালাতে, বলে হালকা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। আর বালি গাড়ি ধরো ফেঁসে ফেঁসে যাইতো না ঠেলে, সেই জন্য এরকম ব্যাগডালাটার অবস্থা। আর পাতি সেট যা রয়েছে, পাতি সেটটা তুমি মানে আন্ডারলোডও চালাইতে পারো, ওভারলোডও চালাইতে পারো, মানে সব কিছুই এখন কিন্তু বানানো আছে, কিন্তু নতুন থেকে একদম কিন্তু বানিয়ে দিয়েছে। আর এই টায়ার দুটো আছে বন্ধুরা কন্টিনেন্টাল এইচডি আর টু, সব থেকে দামি টায়ার, তোমাদেরকে সবসময় বলি আমি। আর এদিকে টায়ারগুলো মানে সামনে টায়ার তো সব ভালো দেখালাম তোমাদেরকে। আর গাড়িটা চলেছে বন্ধুরা ছিয়ানব্বই হাজার ছশো তিরিশ কিলোমিটার। গাড়ি কীভাবে কেবিনের ভেতরটা হালকা করে দেখিয়ে দিই। আরে বাপরে, আমি মানে লেল্যান্ড ডালাবডিতে ফার্স্ট টাইম চাপছি বলতে পারো। আর এই যে বন্ধুরা গাড়ির কেবিনটা দেখালাম, কেবিনও খুব সুন্দর হয়ে আছে, ডালাবডির কেবিন, মেশিন বক্সও সব কিন্তু ধরো ভালো হয়ে আছে। আর নতুন গাড়ি তো বেশি দিনকার গাড়ি নয় কিন্তু। আর এখানে মিটার রয়েছে, মিটারটা জাস্ট দেখলাম বন্ধুরা, ছিয়ানব্বই হাজার ছশো তিরিশ কিলোমিটার। গাড়ি কিন্তু ধরো বেশি বয়স নয় কিন্তু, ছিয়ানব্বই হাজার ছশো তিরিশ হ্যাঁ তিরিশ কিলোমিটার চলেছে টোটাল, আটত্রিশশো দশ ঘন্টা। তারপর ওই পি চিহ্ন রয়েছে, এটা হ্যান্ড ব্রেক, তারপর নিউট্রাল চিহ্ন, তারপর হওয়া দুদিকে মিটার রয়েছে, এমন সব কিছুই ধরো কিন্তু চাঙ্গা আছে দেখতে পেয়েছো। আর এটা সামনে ড্যাশবোর্ড সবই কিন্তু চাঙ্গা রয়েছে, ইনভার্টার চার্জার, তারপর কারেন্টের মতো বোর্ড সবই আছে। আর ডালাবডি গাড়ি চালিয়ে খুব মজা লাগে বলতে পারো, ঠিক আছে। আর ashok Leyland গাড়ি কিন্তু এখনো পর্যন্ত সিটটা কিন্তু চেঞ্জ করতে পারেনি, এরকমই দিয়েছে। আর নতুন থেকে সিটের এই এরকম অবস্থা হয়ে রয়েছে। ও ওইটা আর এই ছিল না, ছাড়িয়ে দিয়েছিস। আর এই দশ গিয়ারের গাড়ি, আর এখন তো সমস্ত গাড়ি কিন্তু দশ গিয়ারের, ঠিক আছে। এবার গাড়িটা কি দাম রেখেছে না রেখেছে সেটা তোমাদেরকে বলি। গাড়িটা টোটাল বয়স হচ্ছে ষোলো মাস, ঠিক আছে। টোটাল বয়স হচ্ছে ষোলো মাস। গাড়িটা <coughs> মানে আট লাখ সাড়ে আট লাখ টাকা ডাউন দিয়ে গাড়িটা কিনেছে। তারপর ধরো চার লাখ আশি হাজার টাকা দিয়ে বডি করেছে। এবার চার লাখ আশি হাজার টাকা দিয়ে বডি করেছে, আর ষোলোটা কিস্তি শোধ হয়েছে। তা গাড়িটার দাম কত কি রেখেছে বন্ধুরা, গাড়িটা এখন যদি তুমি নিতে চাও তাহলে মানে টোটাল দাম পড়বে মানে একত্রিশ লাখ টাকা, ঠিক আছে। লোন বাকি আছে টোটাল একত্রিশ লাখ টাকা। সেক্ষেত্রে যদি ধরো কেউ মানে মালিক ছ লাখ টাকা নিবে। আর যদি ধরো কেউ যদি ক্যাশে নিতে চায় তো একত্রিশ লাখ টাকার মধ্যেই হয়ে যাবে। আর যদি কেউ ধরো মানে যদি বলে আমি লোন ট্রান্সফার করবো আর করবো, সেক্ষেত্রে মালিক ছ লাখ টাকা নেবে নি গাড়ি ছেড়ে দিবি, ঠিক আছে। এবার লোনটা কিন্তু ওই একত্রিশ লাখের মধ্যেই হয়ে যাবে। এখন ধরো যদি ফোর ক্লোজ করতে যায় সেক্ষেত্রে তোমার চব্বিশ পঁচিশ লাখ টাকার মধ্যে ধরো লোনটা কিন্তু ফোর ক্লোজ হয়ে যাবে। তারপর ধরো বাকি তোমরা এবার দেখে নিও, এবার মালিকের নম্বর দিয়ে দেবো, তোমরা তো কিন্তু কথা বলে নিও, ঠিক আছে। এবার বাকি আমি অত আর মানে রোদে থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম লাগছে আর ঘাম বেরিয়ে গেল বলতে পারো, ঠিক আছে। আর এই এখানে রয়েছে মসজিদ, মসজিদে হয়েছে পাশে আম মোটা মোটা আম খাবে নাকি? আর এই কমল ই দুটোই পালসার আমার এই বাসন থেকে ঠিক করে নিয়েছে এখন, ঠিক আছে। চলো দেখি কখন কাজে এসেছি, মানে আর রোদ দিয়ে ধরো কাজে চলে বাড়িতে থাকাই বেটার হবে।